ও আজকের দিনটা তো সেই,
ইতারে
আনের বেগেও সেই মাছটা শ্বাস কম দেয়, আবার প্লটে ভালো আচ্ছা।
হুম হুম
দেওয়ালে এটা কেন বানাইছে
দিয়ে তুই আমার টেকনিক্যাল বুঝবি না, বহুত কিছু করে আমি এটা করছি, বেশ শ্বাস আছে, মাছ শ্বাস আছে, বুঝতি বহুত কিছু করে করছি।
মম্মা? একে কারা দিয়া যা সানসাই একে
ও ওরে তোর সাদা বুঝো কেন দে সাই কিতে আনসা চাই না।
লাল ব্যাগের মধ্যে মানে জাল মানে জাল মারছে আনের ব্যাগ।
আচ্ছা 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 আট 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 ওরে দেখতেছি তো, আচ্ছা আট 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 রে কে আনসা চাই না
সামনে সামনে
কে
কল দিন আনতাম, এখন ঘাটগুলো হয় না, হুট তো মোটামুটি বড় আছে, এত দূরই তো না আইলাম, জায়গা না কত ঠিক মতো না, তারা ঠিক করে রাখা না, কেন আত্মুখ দো কেন মানুষ চলাইরা করে বুঝে না, কেউ আছে নি, আবার ঘাটতি তো আছে বেশি। এখানে হিন্দি থাক, আমি কত আত্মুখ দুলই। আল্লাহ গো আল্লাহ, লাগো এমনি আনে মা গো মা, ও মা, আমি তো লাগো যখন সাগর নামে গেছি, আরে আবার কন্দি টান দেননি। মা গো মা গো মা গো মা, কত দূরে তো হানি লন লাগে, কেমনে কি করি। আহ আল্লাহ, না মোটামুটি হানি কেন ঠান্ডা আছে, শান্তি লাগে, ভালো লাগে, বাই ওকে দিয়া যায় হিন্দি। যাক, নিজের কাম নিজে আগে সারাই। আয় আবার কন দি কি লাগা যায় কিলে, এ দেশে মানুষ তো ভালো না, কুচুক করিয়া মানুষ, শান্তি নেই দেশ, খারাপ মানুষ বেশি। ও কত ফাইন লাগে গো, ও আল্লাহ
ইয়ো আনে নবে কি আরেন
কে
আল্লাহ,
সান না বুয়া বেড়ার মতো লাগে।
ও
জাল টাল মারছি নি কেন? চাষা ব্যাগ কিতে
আ মা গো মা, কি ভালো লাগতেছে।
চাষা জাল টাল মারছে নি?
এগে কি সাগর নেই?
কিরে জালের গন্ধ কয় চাই মেরে জিজ্ঞান চাই।
এ
আনে না জাল মারছেন কারা করে জিজ্ঞেস নি?
কি ও আনবে কে?
হ্যাঁ আমাদের কি আর আগে মানে ভাই আমার শ্বাস করে আমি আপনি যেন জাল মারলেন মাছ ধরলেন, তখন আমি কে মানি? আমি কে মানি? আপনি কাউকে জিজ্ঞেস করছেন বলে জাল মারলেন কেন?
এও এও ভাই শোনেন, এনে আনার মনে হয় না চুরি করি মা।
হ্যাঁ ঠিকই তো দেখছে। তখন আমি তাহলে হাত দিচ্ছেন কি মাছটা ধরিয়ে তো আপনি হাত দিচ্ছেন।
এ এরে ভাই, হানি কাঞ্জি গুদুর থাকলে মানুষ হাত বৈদ্য না নেই।
হুম হ্যাঁ তখন তো আমি দেখলাম তো জাল, আপনি মাছ কিতা করছেন জাল টাল মারলে এ তো দেয় তো কইছে।
এতনি কইছে, এতনি কইছে, এতনি কি রে, তুই কি কইছ?
আরে এত কইছে এত
আই কষি আনে বেড মধ্যে জাল মারেন, এটা কষি মেরে।
আর এর মেঝে জাল মারে।
তো জাল মারে
বিশ্বাস করি গেছে। তাহলে এটা কি হয়নি? তুই যে মিশা কথাটা লাগাইছে, আচ্ছা ভাই কম চাই এ ছোট লাইনের কথা ধরে এ মুরব্বীরা তো এভাবে তো লাগে যায়।
এই ভাই শোনেন শোনেন
আচ্ছা আমি কম চাই, এই রাখ বেড়া, শুনুন শুনুন কস বেড়া, আর কি দেখি মনে করেন এর জাল মারার মতন লাগেনি।
এরকম বহুত লোক আছে, এরকম বহুত লোক আছে মাথা মাথায় টুপি লাগাই যাইকে ধরি।
হ্যাঁ ও তো আন্ন তো দে, আন্ন তো দে, হাতের কথার ভিতরে লাগাইছেন লেভেল লাগা লাগছে।
আপনি আপনার কেন বিশ্বাস করেন? ওনার কেন বিশ্বাস করেন? আমি তো আই মার দিলেন, কারো করে জিজ্ঞেস করেন।
আমি জাল মারছি না না মারছি আমি দেখছেন তো, দেখছেন তো।
এত তো আর যাই কইছে দেখছে আর এত তো কইলো আমারে
আর জাল মারলে তো মাছিগুলো লই যেতে এত খবর লই যাওয়া সম্ভব না।
ভাই কথা শোনেন, এই হুজুরে গেছিল এই যে মিশা কথা বুঝছেন?
আর না ওই আর গাটি চান
শুনতাম না কেউ তার কখনো বললেন জাল মারি মিশা কথা হইতো অনি নাই মারলেন মিশা
হ্যাঁ
তো আর না যদি আনের জাল মারি মাছ লই যেতে আর না গাটি গেছান আর আই তো নন তো লই ন, আই তো লজ্জা নিয়ে নি।
কথা কইছে। আমি তো আনার আনার ঘাটে তো জানার দরকার নাই আর, আনার ঘাটে তো জানার দরকার নাই আর।
তো আনে ন চাইলে আনে হ্যাঁ আনে মিশে আনে কই এই মানুষের এভাবে বুঝি দোকা থালাই দেন।
হুম
এলে যাও লাইনের কথা শুনি।
তো না তো দেখছি না তো কইছে আমারে, অন্তত হেতে যদি না দেখতো তাহলে কি কইতো নি?
এই বেটা কি রে
দাঁড়িয়ে দিন না ছোট বলা বাইন
ছোট লাইন এত জারির লোক মুতি দেনের কথা।
না, এত ছোট হলে তোর বেন বালা আছে বুঝছেন নি?
হ্যাঁ
আর আপনি বয়স্ক টাইপের লোক, মুরব্বী লোক, কিন্তু তো জাল মারার কোনো প্রশ্ন ওঠে না।
আয় আত্মুখ দুইলাম, আনে যদি কোন জাল মারছি তো জাল মারছি কি করি আর আনে যা করতেন চান তাই করেন।
এ ইয়ো আন্নারা চেনেন না, আইয়ে এলাকার বেগ টিয়া চালাই, আইয়ে ইটা না বে তো আতার দি এলাইয়া দেখছি
তুই আরো দেখছ তাই এত তো অনল হইল আর মাসিগুলো লই কলমু যায় না, আর গাটি হইয়া না মোবাইল হইয়া না আই হইয়া না।
দেখছি।
যদি আনেরা মনে করেন আমি লই গেছি তো আনেরা যে শাস্তি দিতে না আমি শাস্তি মাথা মেতে নিই কিলে দুনিয়ার মধ্যে এটাই বেশিরভাগ চলতে আছে।
আর না আপনি তো দেবেন ঠিক আছে ভালো কথা, হিন্দি টয়লেট আছে, হানি আছে, হিন্দিতে দিতেন, আর তার বেই তার দরকার নেই।
আরে ভাই এখানে কত শান্তি লাগছে, আটা কত ভালো লাগছে, হানি কেন কত ঠান্ডা আছে, এলা আইন দিয়ে আছি। আর আই আমি যে দোয়া করছি আমি বেশি বেশি করে মাছ হইব, আতে শান্তি লাগছে।
শান্তি লাগছে, ওনার তো শান্তি লাগছে। বাসটা আর হিসেবে বড় দিচ্ছেন আপনি,
আমি মেলা লাগে কথা শুনি আরো যা কইছেন আর এর জানি কত মানুষের ঠকাইছেন।
বাসটা
আই এদেশ কিনলে আইসি হুদামিশা খামাখা
বাসটা নার হিসেবে বড় দিচ্ছেন না, হিনে যায় বট্ট দিতেন। হ্যাঁ মানে আমি আর জায়গা আন না আর বেন মেয়েতে আর দেন।
এ দুনিয়ার মধ্যে কেমনে মানুষ বসবাস করব? এ জায়গায় যেন যায় আই কত আত্মুখ দুইছি হানি আটে কত ভালো লাগছে। অন হাতারা কো আমি মাছ চুরি করছি, আই এ দুনিয়ার মধ্যে বসবাস করতে না কিনলে আই এন আইসি। মাগো মা আল্লাহ বাঁচাইছে অল্প কুজুর আল্লাহ, নলে আর আটকা লাইলো ও আয় আরো জাল মারছি কেন আই চাটুক গেল আইসি। তারা কো আই জাল মারতাম আইসি নামছি কন দি জানি কন দি নামছি আই নিজে তো করতে পারতাম না। অন কন দি যাই ইয়েন দিতে বিল্ডিং ইয়েন দিয়ে আবার গেট লাগাই না, ইয়েন দিয়ে আবার বাস নুয়া আই এনদি চলাই হইলেও ঢুকতে হইব। আই যাই এমগো এনদি এটা বিল্ডিং এর ভিত্তি দি এটা খোলা আছে নি? ওমা এটা তো আটকে, ওমা খোলা আছে তো, যাই এনদি।
এরে সকিনার মা, তুই আজ জুতা এন কিলে নিছ? হ্যাঁ, এই খান বংশের ফুলাইনি জুতা কে চুরি করেনি? মাথা মুতা কিন্তু গরম করবো না, কই দিয়ে জুতা দি যাইও, বুঝছো নি? আর জুতা দি দি যাইও, আয় জুতা ছাড়া আইতে পারি না কিন্তু, আয় কই দিয়ে জুতা যদি আয় না ভাই সকিনার মা, তুই মনে রাখো আয় কিন্তু খান বংশের লাই ভেজাল কিন্তু আজ যা লাগাইও না।
ইয়ে টিয়াটা হাইনিয়ে ও নাই।
দিবেনি দিবেনি জুতা দি যাইবেনি।
ইয়ো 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 শোনেন, দশটা আইন দিয়ে একখান রায়কে সানকে লইলেছেন।
এ বেটা তুই করতে এসেছিস বেটা, কি টাকা তুই চুরি গেছিস?
হ্যাঁ আরে সত্যি মেয়ে যা দিছি।
এমন ধরে সবার দিন যাতে হিসাব না করস বিয়া দেওয়া তোর টাকা আমি কি তোর টাকা চুরি করতে পারছি রে বেটা?
হ্যাঁ আমি এনে তুসে টোকাতে টোকাতে আসি, এনো দেন নাই মনে আমনে নিছেন।
এ তুই কেন আগে লেগেছিস তুই কেন? এমন জোরে সবার দিন রে বেটা। এ সকিনের মা তুমি রাখো, আমার উপরে একটা গজব পড়ে গেছে। এ রাখো রাখো, কাটো কাটো। এই করতে আইসস?
কোন আমি আইছি হিন্দু আইছি। এ রোডে না টিয়ে হচ্ছে হে।
嗯？你别笑。嗯？你别笑。嗯？啊？嗯？你别笑。嗯？啊？你别笑。
嗯？这你别笑。
嗯？
这你别笑。
嗯？
这你别笑。